ডুমুরিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ডুমুরিয়া ইউনিয়ন যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে, সে অনুষ্ঠানের সভাপতি ডুমুরিয়া ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব শেখ সিরাজুল ইসলাম উপস্থিত। উদ্দেশ্যে আমি এস.এম. জিলানীর সালাম পক্ষে সালাম জানিয়ে দুই একটি কথা বলতে চাই। আজকে যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে ডুমুরিয়া ইউনিয়ন, এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এস.এম. জিলানী তার ব্যক্তিগত অর্থায়নে, ব্যক্তিগত উদ্যোগে আমাদের মাধ্যমে আপনাদের কাছে এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের জন্য যে সামান্য কিছু শীত বস্ত্র প্রেরণ করেছেন, তা আপনাদের মাঝে আমরা বিতরণ করতে এসেছি। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন এস.এম. জিলানী বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি নির্বাচিত হওয়ার পরে বারবার কারাবরণ করেছে, তার পূর্বে বহুবার কারাবরণ করেছে। তার জীবনের বহু মূল্যবান সময় এই রাজনীতি করতে যে কারাবরণ করেছে, কিন্তু টুঙ্গিপাড়ার মানুষের জন্য সব সময় সে স্মরণ করে। আপনারাও এস.এম. জিলানীকে স্মরণ করেন। তাই আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলতে চাই যে আমরা যে এলাকায় বসবাস করি তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অত্যন্ত ফলপ্রসূ এরিয়া। কারণ ইতিপূর্বে আপনারা যে নৌকা মার্কায় ভোট দিয়ে বারবার সরকার গঠনের সহযোগিতা করেছেন, আগামীতে যদি আপনারা এস.এম. জিলানীকে ধানের শীষে ভোট দিয়ে সরকার গঠনে দিয়ে তাকে সংসদে পাঠাতে চান এবং পাঠাতে পারেন, তাহলে আপনাদের জিলানীর মাধ্যমে আপনাদের সকল প্রকার সহযোগিতা করবে বলে আমার বিশ্বাস। কারণ এস.এম. জিলানীকে আপনারা চেনেন, সে অত্যন্ত সামাজিক লোক, অত্যন্ত মানুষের সাথে মিশে রাজনীতি করে, আপনাদের মাঝেও মিশে থাকবে এবং আপনাদের যে কোনো সহযোগিতায় যখন তাকে ডাকবেন, যখন তার সঙ্গে দেখা করতে চাবেন, এস.এম. জিলানী আমার মনে হয় দ্বিধাবোধ করবে না এবং আপনাদেরকে কয়েকটি গেট পাড়িয়ে যেতে হবে না।
আপনারা যে কোনো মুহূর্তে এস এম জিলানীর সঙ্গে যোগাযোগ করবেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তা আজকে যে সামান্য আয়োজন করেছে, আমরা এস এম জিলানীর পক্ষ থেকে সেই শীত বস্ত্র বিতরণ করতে এসেছি শুধুমাত্র এস এম জিলানীর সালাম দেওয়ার জন্য। আপনারা সকলে এস এম জিলানীর জন্য দোয়া করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আমাদের অসুস্থ নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসাধীন যে লন্ডনে আছে, তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে আবার ফিরে আসতে পারে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসন গ্রহণ করতে পারে। তাই আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত মহাসচিব তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত আসতে পারে। তাই আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে স্মরণ রাখবেন, আপনারা ইতিপূর্বে যার জন্য বারবার ভোট দিয়েছেন তিনি দিনের বেলায় সকলকে রেখে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কেন পালিয়ে গেছে, কি কারণে পালিয়ে গেছে, সেটা আপনাদের আর আমি বলবো না, আপনারাই জানেন। এবং আপনারা মনে রাখবেন, ওই বিতাড়িত সরকার আর কখনো বাংলাদেশে ফেরত আসতে পারবে না এবং ওই নেতৃত্ব আর বাংলাদেশে ফেরত আসবে না। তাই আগামী দিনে আপনারা যে পথ ইতিপূর্বে স্মরণ করেছেন, আগামীতে যাতে ধানের শীষকে স্মরণ করতে পারেন, ধানের শীষের পক্ষে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে, ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলকে, উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।